আমরা জানি না আমাদের দেশের ইতিহাস, সত্য কোনটা মিথ্যে কোনটা। বলুন তো, ভারতের ইংরেজ তাড়াও সংগ্রাম ভারতবর্ষের কোথায় প্রথম শুরু হয়েছে বলতে পারবেন কেউ? ইংরেজ তাড়াও আন্দোলন কোথায় শুরু হয়েছে? যারা জানেন না মন দিয়ে শুনুন। আপনাদের এই দক্ষিণ দিকে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম কেল্লা। এই কেল্লার কাছে সন্নিকটে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে ডোঁয়াজোড়া। এই ডোঁয়াজোড়াতে সর্বপ্রথম এই কালো মেয়ে প্রথম প্রতিবাদ করে জমিদারদের সঙ্গে, যে জমির ভাগ, জমির ধান আমরা চাষ করেছি, আমাদের সমান সমান ভাগ চাই। এই যে আন্দোলন, এই আন্দোলনের নাম তেভাগা আন্দোলন। পরে গিয়ে এই দেশে প্রথম ব্রাহ্মণকে ফাঁসি দেওয়া হয়। বলুন তো, 800 বছরের বেশি রাজত্ব করেছে ভারতবর্ষে মুসলমানরা, কেউ কখনো মুসলমান তাড়াও বলে আন্দোলন করনি। হঠাৎ করে 200 বছরের রাজত্বকাল ইংরেজদের, কি এমন করেছে ইংরেজরা যে ইংরেজ তাড়াও আন্দোলন শুরু হয়ে গেল? বলতে পারবেন? জানেন না। মন দিয়ে শুনুন, বইগুলো পড়ে নেবেন, গঙ্গারেডি সভ্যতা পড়ে নেবেন, পড়ে নেবেন বঙ্গভূমির ইতিহাস, পড়ে নেবেন বাংলার কথা, পড়ে নেবেন মাটি দাফন করা ইতিহাস। এ কটা বই পড়ুন, পড়লে বুঝতে পারবেন। এই মেদিনীপুর তমলুকের কাছে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে নন্দকুমার। চারদিকে রাস্তা চলে গেছে নন্দকুমার। যাত্রা গাজনের সব থেকে বুক সেন্টার নন্দকুমার। এই নন্দকুমার কে? এই নন্দকুমার, নন্দকুমার হচ্ছে ব্রাহ্মণ বংশের সন্তান। অন্যায় করেছে, ইংরেজরা ধরে ফাঁসি দিয়েছে। ব্রাহ্মণেরা বলল, ব্রাহ্মণ যদি অন্যায় করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। মনু সংহিতা, ব্রাহ্মণ যদি এমন জঘন্য পাপ করে তাকে মৃত্যু সাজা দেওয়া যাবে না, তার মস্তক মুন্ডন করে ছেড়ে দিতে হবে। মহাভারত প্রমাণ, তাকিয়ে দেখুন, মহাভারতে স্পষ্ট লেখা আছে, অশ্বত্থামা দ্রৌপদীর 5 পুত্রকে, ঘুমন্ত ছেলেকে মেরে ফেলেছিল। কৃষ্ণ বলেছে যে এ ব্রাহ্মণের ছেলে, একে মারা যাবে না, এর মাথা মুন্ডন করে ন্যাড়া করে ছেড়ে দাও। বামনেরা যদি খুন করে, আপনি ওদের ন্যাড়া করে দিলে ওদের পাপ মুক্তি।
আর আপনি যদি অপরাধ করেন, আপনার কিন্তু মুন্ড কাটা পড়বে। এটা আমার কথা নয়, মনুস্মৃতির কথা। এটা আমার কথা নয়, এটা মহাভারতের কথা। এটা আমার কথা নয়, এটা রামায়ণের কথা। বলুন তো, রাম শাম্বের মাথা কাটলো কেন? বলুন তো, হনুমানের সঙ্গে রামের যুদ্ধ কেন হলো? কেন অম্বরীশকে বাঁচানোর জন্যে অঞ্জনা হনুমানকে পাঠিয়ে দিল? কখনো পড়বেন, পড়লে তবে এদেশের সত্য ইতিহাসগুলো জানতে পারবেন। আজকের যারা লাফাচ্ছে, দীনকৃষ্ণ ঠাকুরের উপরে রাগ করছে কেন? দীনকৃষ্ণ ঠাকুর ব্রাহ্মণ সাজা মানুষগুলোকে বলে দিচ্ছে, তোমরা কোনো উঁচু জাত নও, আমাদের বাড়ির চাল ডালে তোমাদের সংসার চলে। মাটি আমরা হাল চষি, জমিতে আমরা ফসল ফলাই, তোমরা শুধু মন্তর বলে বাড়ির থেকে চাল ডাল নিয়ে যাও। তাহলে অন্নদাতা কে হয় বলুন? শাস্ত্র যদি মানেন, বলুন অন্নদাতা কে হয়? অন্নদাতা পিতা হয়, যে অন্ন দান করে। শাস্ত্র বলছে, আমি বলছি না। অন্নদাতা, যাজ্ঞবল্ক্য স্মৃতি পড়ে নিন, ব্রহ্মস্মৃতি পড়ে নিন। যে অন্ন দান করে তাকে ভগবান বলা হয়। বলুন তো, অন্ন যে দান করছে, মানে আমি তোমাকে অন্ন দান করছি, তাহলে তুমি কে? ভগবান তো আমি ভাই। তাহলে ভগবান নিচ জাত, আর ব্রাহ্মণ কি? ব্রাহ্মণ হচ্ছে উঁচু জাত। ব্রাহ্মণ কোত্থেকে হয়েছে? ব্রাহ্মণ ব্রহ্মার মুখ থেকে হয়েছে। মায়েরা শুনবেন, বেটা ছেলে চারটে ছেলের জন্ম দিয়েছে। মায়েরা তো জন্ম দেয়, কিন্তু শাস্ত্রে গাঁজাখুরি গল্প লেখা আছে, পিতামহ ব্রহ্মার বাচ্চা হয়েছে, চারটে বাচ্চা। মুখ থেকে হয়েছে ব্রাহ্মণ, হাত থেকে ভুজার থেকে কারা হয়েছে? ক্ষত্রিয়, পেটের থেকে উরোর থেকে কে হয়েছে? বৈশ্য, আর পায়ের থেকে কে হয়েছে? শূদ্র। মাথা সব থেকে দামি জায়গা, এর জন্যে মাথা মুখ থেকে যারা হয়েছে তারা ব্রাহ্মণ, উঁচু জাত, আর পা নিচু জাত, তার জন্য পায়ের থেকে যারা হয়েছে তারা নিচু জাত। এবার বলুন তো, উঁচু কোনটা? মাথা। নিচু কোনটা? পা। মাথার থেকে কারা হয়েছে? বামনেরা। মুখ থেকে বামন হয়েছে। বলুন তো, মুখ থেকে যেটা বেরোয় সেটা ভালো জিনিস না এঁটো হয়?
মুখ থেকে যেটা বেরোয় সেটা কি এঁটো না ভালো জিনিস? তাহলে মুখ থেকে বেরোলে যদি উচ্ছিষ্ট বা এঁটো হয়, বামনেরা উঁচু জাত হবে না এঁটো জাত হবে? এটা আমি বলছি না, এটা যুক্তি আর সিদ্ধান্ত বলছে। যারা বলছে দীনকৃষ্ণ ঠাকুর বামন বৈষ্ণবদের অপমান করে, ভালো করে মন দিয়ে শুনুন, আমি কোনো ব্রাহ্মণ বৈষ্ণবদের অপমান করি না। শুধু তুমি যদি আমাকে নির্জাত বলো তো আমারও অধিকার তোমাকে নির্জাত বলা। আমি গান্ধী নই যে তুমি আমার এক গালে চড় মারবে আর আমি বলবো আর এক গালে মারো। আমি যেমন গান্ধীর দেশের মানুষ, তেমনি আমি নেতাজির দেশেরও মানুষ। তুমি ইট মারলে আমি তোমাকে পাটকেল মেরে বুঝিয়ে দেবো, ইটের জবাব পাথর দিয়ে বুঝিয়ে দেবো। তুমি হাজার বছর, তোমরা হাজার হাজার বছর আমাদের গুলাম বানিয়ে রেখেছো। আমি বলছি, ধর্মগ্রন্থ বলছে, শাস্ত্র বলছে, তোমরা এদেশের মানুষ নও। যাদের দিয়ে এত বছর ঘন্টা নাড়াচ্ছেন মায়েরা শুনুন, এরা এদেশের মানুষ নয়। জানেন কি? পড়ে নেবেন ডিসকভারি গ্রন্থ, তো প্রমাণ দিয়ে দিচ্ছেন ব্রাহ্মণরা বিদেশি। রাহুল সংকীর্তায়নের লেখা ভলগা থেকে গঙ্গা, পড়ে নেবেন, সেখানে স্পষ্ট প্রমাণ দিচ্ছে এরা বিদেশি, এরা এদেশি না। এমনও শতাধিক গ্রন্থ আছে। 2019 সালের পর থেকে যে ডিএনএ গণনা হয়েছিল, ডিএনএ গণনার রিপোর্ট দেখে নিন, মণ্ডল কমিশনারের রিপোর্ট দেখে নিন, তাহলে বুঝতে পারবে এরা এদেশের মানুষই নয়। জিজিয়া কর পড়ে নিন, তাহলে বুঝতে পারবেন আপনি আমি আমাদের বাপ ঠাকুর দ্বারা কর দিয়েছে, কিন্তু এরা কর দেয়নি। এরা বলেছিল যে তুমি বিদেশি, আমরাও বিদেশি, তাহলে তোমার কাছে আমরা কর দেবো কেন? যারা এদেশি তাদের থেকে কর নাও। এরা কারা? এরা ভিনদেশি, এরা এদেশের মানুষ নয়। এবার বলুন, যারা এদেশের মানুষ নয় তারা এই সমাজের মাতা কি করে হয়? কখনো বিচার করেছেন? পড়ে দেখে নেবেন। এর জন্যে পড়াশুনো করার অবশ্যই দরকার। এবার আসুন শাস্ত্রীয় যুক্তিতে। এবার বলুন, ব্রাহ্মণ মুখ থেকে হয়েছে তাই সে উঁচু জাত, শূদ্র নিচুর থেকে হয়েছে, পায়ের থেকে হয়েছে, তাহলে পা নিচু জাত। এবার বলুন, যখন মানুষ মানুষের বাড়িতে আসে কোথায় প্রণাম করে? মাথায় হাত দিয়ে করে না পায়ে হাত দিয়ে করে?
কোথায় হাত দিয়ে প্রণাম করে? পায়ে হাত দিয়ে। পা তো নিচু জাত তো, তাহলে পায়ে হাত দেবে কেন? শাস্ত্র যদি মেনে থাকো পায়ে হাত দিয়ে প্রণাম করবে না, মাথায় হাত দিয়ে প্রণাম করবে। কারণ মাথাটা উঁচু জাত আর পাটা নিচু জাত। ব্রাহ্মণেরা আমাদের বাড়িতে আসলে আমাদের বাপ মায়েরা ছেলেমেয়েরা কি করে? কি ধোয়ায়? বসার আসন দিয়ে আগে কি ধোয়ায়? জোরে বলুন, পা ধোয়ায়, তাই তো? ব্রাহ্মণেরা হয়েছে কোত্থেকে? মাথার থেকে হয়েছে। তাহলে পা কেন ধোয়াচ্ছেন ভাই? বাড়িতে আসলে বসিয়ে মাথা ধোয়াবেন। যে তোমরা উঁচু জাত মাথার থেকে হয়েছে, পা ধোয়াবো না, মাথা ধোয়াবো। গরমের সময় হয়তো আসবে, ঠান্ডার সময় আসবে না। হ্যাঁ বাবা, যত পুজো আছে গরমের সময় করিস, ঠান্ডার সময় করিস। এই বামন বামন খেলায় দেখো কত লীলা চলে, কত লীলা চলে ভাই। বামন বামন
খেলায় দেখো কত লীলা চলে, কত লীলা চলে। বামন বামন খেলায় দেখো কত লীলা চলে, কত লীলা চলে। বামন বামন খেলায় দেখো কত লীলা চলে, কত লীলা চলে।
খেতে দিলে নিচু জাত, ভিক্ষা চাইলে বড় জাত।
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 এই লোকেরাই বলে ভাই রে, এই লোকেরাই বলে, বামন বামন খেলায় দেখো কত লীলা চলে ভাই রে, কত লীলা চলে।
বামন বামন খেলায় দেখো কত লীলা চলে ভাই রে, কত লীলা চলে।
বামন বামন খেলায় দেখো কত লীলা চলে, কত লীলা চলে।
বামন বামন খেলায় দেখো কত লীলা চলে, কত লীলা চলে।
মায়েরা একটু হাতে করতালি দেওয়া যাবে কি? গানটা শুনুন, আমি কথা দিচ্ছি জীবনের তাল কিন্তু ঠিক হয়ে যাবে। আজকের দিনের পর থেকে আর কেউ ঠকবেন না যদি গ্রহণ করেন। আর যদি এখান থেকে শুনলেন ওখান থেকে বের করে দিলেন, তাহলে ও দায়টা আমার নয়। কে বলেছে বামনেরা ভাই মন্ত্রে আছে শক্তি?
আর কে বলেছে বামুনরা ভাই মন্ত্রে আছে শক্তি?
কে বলেছে বামনেদের ভাই মন্ত্রে আছে শক্তি?
কে বলেছে বামুনদের ভাই মন্ত্রে আছে শক্তি?
কে বলে ভাই বামনের আছে মন্ত্রেতে শক্তি?
কে বলে ভাই বামনের আছে মন্ত্রতে শক্তি?
সব থেকে শক্তি আছে ভক্তের মনের ভক্তি।
সব থেকে শক্তি আছে ভক্তের ভক্তি।
সব থেকে শক্তি আছে ভক্তের মনের ভক্তি।
আর সব থেকে শক্তি আছে ভক্তের মনের ভক্তি।
ঠাকুর পূজা করতে গেলে মন্ত্র লাগে না, ভক্তিতে ভাই যা দেবে ঠাকুর রাগ করবে না।
আর ঠাকুর পূজায় মন্ত্র লাগে, ভক্তি লাগে না।
ভক্তি ভরে যা দেবে ভাই ঠাকুর রাগ করে না। মন্ত্রের থেকে ভক্তি বড়, মন্ত্রের থেকে ভক্তি বড়, তোমার পূজা তুমি করো।
মন্ত্রের থেকে ভক্তি বড়, তোমার পূজা তুমি করো।
মন্ত্রের থেকে ভক্তি বড়, তোমার পূজা তুমি করো।
আর মন্ত্রের থেকে ভক্তি বড়, তোমার পূজা তুমি করো।
যে ভাষাটা তুমি বোঝো না, ও ভাষা বলার কোনো দরকার না। বামুন বামুন খেলায় দেখো কত লীলা চলে রে ভাই, কত লীলা চলে।
বামন বামন খেলায় দেখো কত লীলা চলে, কত লীলা চলে।
যে ভাষাটা বোঝে না আনজনে, ওরা ঠাকুরের সঙ্গে সেই ভাষাতে কথা বলে, কথা বলে, কথা বলে। দেখো বামুন বামুন খেলাতে ভাই কত লীলা চলে।
বামন বামন খেলাতে ভাই কত লীলা চলে।
বামুন বামুন খেলাতে ভাই কত লীলা চলে।
বামন বামন খেলাতে ভাই কত লীলা চলে।
এসো না ভাই, আমরা আমাদের পূজা আমরা করি হয়। কি মায়েরা, কি করার দরকার? আমাকে অনেকে বলে আমি সনাতন ধর্ম নষ্ট করছি। মন দিয়ে শুনবেন, আমি সনাতন ধর্ম নষ্ট করছি না, সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। যেসব নোংরা নোংরা গল্পগুলো ধর্মশাস্ত্রের ভিতরে ভগবানের নামে লেখা হয়েছে, আমি শুধু তুলে ধরছি, এগুলো আমার ভগবান করতে পারে না। বস্ত্রহরণ লীলা, বলুন তো ভগবানের কোনো প্রয়োজন আছে পরের বোর কাপড় চুরি করে গাছের ডালে তুলে রাখবে? এই জোচ্চোরগুলো আমার ভগবানকে মেয়েদের কাপড় চুরি করার লীলার মাধ্যমে সাই করে দিয়েছে। শুধু তাই নয়, পরের বাড়িতে চুরি করা পর্যন্ত করে দিয়েছে। যে পরের বাড়ি ভগবান শ্রীকৃষ্ণ চুরি করে খেতে যাচ্ছে। আমার ভগবানের খাওয়ার অভাব, পরার অভাব, মাখার অভাব। আপনারা বলতে পারেন যে বাবা আপনি বলছেন আমরা ওদের ডাকবো না, তাহলে পূজা কি করে করব? বলুন তো ভাই, বিচার করে একদিনে তিনটে কালী পূজা, এক রাত্রিতে 12টা ব্রাহ্মণ, এটা পূজা না কি সাজা? এক রাত্রিতে 12টা বামন পূজা না কি সাজা?
এক রাত্রিতে 12টা ব্রাহ্মণ পূজা নাকি সাজা?
এক রাত্রিতে 12টা বামন পূজা না কি সাজা?
এক রাত্রিতে 12টা ব্রাহ্মণ পূজা নাকি সাজা?
কন্টাক্ট নিল চতুর ব্রাহ্মণ, সে জানে না কিচ্ছু।
আর কন্টাক্ট নিল চতুর ব্রাহ্মণ, সে জানে না কিছু।
কন্ট্রাক্ট নিল চতুর ব্রাহ্মণ, সে জানে না কিচ্ছু।
কন্টাক্ট নিল চতুর ব্রাহ্মণ, সে জানে না কিছু।
যারা আসল জ্ঞানী গুণী তারা ভিক্ষে করে পিছু পিছু। যারা প্রকৃত ব্রাহ্মণ, মন দিয়ে শুনবেন, যারা প্রকৃত ব্রাহ্মণ মন্ত্র জানে, বেদ জানে, তাদের কিন্তু খাওয়া হচ্ছে না। আর যারা অ্যাকচুয়ালি কিচ্ছু জানে না, চতুর চালাক ব্রাহ্মণ, তারা কন্টাক্ট নিয়ে পুজো করে বেড়াচ্ছে। আমার উদ্দেশ্য কি? প্রকৃত ব্রাহ্মণের সম্মান ফিরিয়ে দিয়ে ধান্দাবাজ ব্রাহ্মণগুলো সমাজে চিহ্নিত করা যে এরা ব্রাহ্মণ নয়। দেখো, প্রকৃত ব্রাহ্মণ যারা, তারা খেতে পাচ্ছে না, তারা এ বাড়ি ও বাড়ি থেকে চেয়ে খাচ্ছে। আর যে কটা নকল যন্ত্র, তারা টাকা পয়সা নিয়ে পাচ্ছে না। মন দিয়ে শুনবেন। আপনারা বলতে পারেন যে বাবা, আমরা বাংলা বললে ঠাকুর কি শুনবে? বলো তো দেখি, ঠাকুর ঘরে যখন তোমরা মানসিক করো, অনেকে আছে না ঠাকুর ঘরে মানসিক করে, ঠাকুর আমার এই দিও, ঠাকুর আমার ওই দিও। মায়েরা বলো তো দেখি, মানসিক যখন করো তখন বাংলা নাকি সংস্কৃতে বলো? মনে মনে কি বলো, সংস্কৃতে বলো নাকি বাংলায় বলো? তাহলে বাংলায় বলা মানসিক মনের ইচ্ছা যদি ঠাকুর জানতে পারে, তাহলে সংস্কৃতে পূজা পাঠ দরকার আছে কি আমাদের কোনো ঘরে? আমার লক্ষ্মী, আমার সরস্বতী, আমার কালী, আমার দুর্গা, আমি আমার মতো করে সাজাবো, তিলক দেব, চন্দন দেব, ফুলের মালা দেব। সারাদিন অনাহারে থেকে মনের যত দুঃখ বেদনার কথা বলবো, মাকে বলবো, মা এই নাও মা তোমার পায়ে প্রদীপ জেলে দিলাম, আমার হাতে চাষ করা গাছের ফুলের মালাটা গেঁথে দিলাম। মাগো মন্ত্র জানি না, তন্ত্র জানি না, না ওগো মা, তুমি আমার মনের কথা শুনে নিয়ে আমার যত দুঃখ বেদনা তুমি বুঝে নিও মা, মাগো তুমি বুঝে নিও। তোমার ঠাকুর তুমি পূজা করো, ভক্তি হলো সকল আর থেকে বড়। ভক্তি ভরে ফুল দাও, জল দাও, বিদুর যদি কলার শাঁস না দিয়ে ছোবলা দেয়, ভক্তি ভরে সেই ছোবলা যদি কৃষ্ণ খায়, কোনো সংস্কৃত মন্ত্র নয়। এসো না ভাই, আমাদের ঠাকুর আমরা পূজা করব, কারোর ডাকার দরকার নেই। ভক্তি ভরে যা জোগাড় হবে তাই তুলে দেব। এ তার ডেকে কেন মাইনে দিয়ে সংস্কৃতে গালাগালি খাবো? জানেন, পূজা তো করছেন, কখনো দেখেছেন? কখনো দেখেছেন সকাল থেকে দুপুর পর্যন্ত মন্ত্র উচ্চারণ হচ্ছে? আমার কথা যদি বিশ্বাস না হয়, এখানে যদি কোনো কর্মকাণ্ডী ব্রাহ্মণ থেকে থাকেন, বুকে হাত দিয়ে বলুন তো, আমাদের টাকা, লক্ষ্মী পূজা, কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, যতগুলো হোম যজ্ঞ আছে, বলুন আপনারা খরচা করছেন না, আমরা খরচা করছি। আমাদের বাড়ির মেয়েরা সারাদিন না খেয়ে আছে, অথচ আমাদের টাকায় জোগাড় করা গোছানো ফুল জল দিয়ে আপনারা বলছেন এসো সচন্দন পুষ্পায় ব্রাহ্মণ্য দেবতায় নমঃ। আপনি একটা টাকা খরচা করলেন না, আপনাদের নামে আপনাদের পূজা করে নিলেন। আর আমরা যারা খরচা করলাম আমাদের নামে বলুন না, এসো সচন্দন শূদ্র দেবতায় নম, এসো সচন্দন বৈশ্য দেবতায় নম। Dino Krishna Thakur কি চাচ্ছে?
সনাতন ধর্ম নষ্ট করতে চাচ্ছে। না ভাই, দীনকৃষ্ণ ঠাকুর বলতে চাচ্ছে সংস্কৃত পূজাতে ব্রাহ্মণদের নামে মন্ত্র আছে, আমাদের নামে মন্ত্র নেই কেন? ওরা আমাদের নামে মন্ত্র বলুক, যদি পারেন তো আসুন নতুন মন্ত্র তৈরি করুন, আমাদের বাবা মার নামে জল দিন। ওদের বাবা মার নামে যখন জল দিচ্ছে, ফুল দিচ্ছে, শ্রাদ্ধ করছে, তখন ওরা কি বলছে? উমুক পুত্রস্য দেব শর্মায়। ভালো করে শুনবেন, উমুক পুত্রস্য দেব শর্মায়, ওর পুত্র দেবতা শর্মা ব্রাহ্মণ, ব্রাহ্মণের পুত্রকে দেবতা। আর আপনার বাবা মার নামে যখন জল দিচ্ছে, অমুক পুত্রস্য দাসস্য, তোমার বাম্মা দাস, তাহলে তোমার বাম্মাকেও দাস বলো। তোমার বাম্মা যদি দেবতা হয়, আমার বাম্মাকেও বলো দেবতা। আমি চাচ্ছি আমরা সবাই এক। ওরা যদি দেবতা হয় আমরাও দেবতা, আমরা যদি দাস তাহলে ওরাও বলুক আমরাও দাস। যে লড়াইটা আমি করছি, এ লড়াইটা আমার লড়াই নয়, আপনাদের জন্যে আমি লড়ছি। আপনারা লড়ছেন না তাই, আপনারা চিৎকার করছেন না তাই আমি চিৎকার করছি। আপনাদের ঘরের বিধবা মেয়েগুলো ওরা আগুনে পোড়াচ্ছিল, রাজা রামমোহন রায়ের মতো হাজার হাজার মানুষ চিৎকার চেঁচামেচি করে এই পোড়ানো বন্ধ করেছে। মঙ্গল কাদের হয়েছে, সেই ফসল এখন আপনারা খাচ্ছেন। নারী শিক্ষার ব্যবস্থা কারা করেছে? জ্যোতিরাও ফুলে, সরস্বতী বাই ফুলে, বিদ্যাসাগর, সাবিত্রীবাই ফুলে। তাহলে তাদের ফসল এখন আমরা খাচ্ছি। শ্রীমন্ত নস্কর এক মাসের শ্রাদ্ধকে 12 দিনে নিয়ে আসলো, এখন তার ফসল আপনারা বসে বসে খাচ্ছেন। আজকের আমি প্রতিবাদ করছি যে ব্রাহ্মণ্যবাদ উঠে যাক। আপনারা আমায় গালাগালি করছেন, লড়াইটা কাদের? আপনাদের লড়াই। আপনারা বলতে পারছেন না তাই আমি বলছি। আপনারা শাস্ত্র জানেন না, কিন্তু আমি শাস্ত্র জানি। তার লড়াইটা আমি লড়ছি। আমাকে যদি সাপোর্ট নাই বা করতে পারেন, আমাকে বাধা দেবেন না, করজোড়ে অনুমতি করছি। আমাকে অনেকে বলে, দীনকৃষ্ণ ঠাকুর আপনি এই অন্ধকার কুসংস্কার দূর করতে পারবেন? আপনি তো একা।
কে বলে আমি একা? তোমার বাড়িতে তাকিয়ে দেখো, তোমার দেওর, তোমার ভাসুর, তোমার শ্বশুর যে আজকের যুক্তি দিয়ে বুঝে নিতে চাচ্ছে, ওই তো দীনকৃষ্ণ ঠাকুর। টোটোর ড্রাইভার, প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার বলছে ভাই দীনকৃষ্ণ ঠাকুর ঠিক কথা বলে, ড্রাইভার বলছে ঠিক কথা বলে, ওর প্রত্যেকটা কথায় যুক্তি আছে। ওই টোটোর ড্রাইভারটা তো দীনকৃষ্ণ ঠাকুর। কে বলেছে আমি একা? ভ্যানের চালকটা, অটোর চালকটা, ট্রেনের প্যাসেঞ্জারগুলো, ওরা দীনকৃষ্ণ ঠাকুর। দীনকৃষ্ণ ঠাকুরকে ওরা বলে আপনাকে মেরে দেবে। মন দিয়ে শুনবেন, দীনকৃষ্ণ ঠাকুরকে মারা যাবে না। কেন? দীনকৃষ্ণ ঠাকুর একটা পরিবর্তনের নাম। আমি দীনকৃষ্ণ ঠাকুর নই, দীনকৃষ্ণ ঠাকুর একটা হাওয়ার ঝোঁকার নাম, দীনকৃষ্ণ ঠাকুর একটা জুয়ালামুখীর নাম। দীনকৃষ্ণ ঠাকুর যদি আমি হতাম ওরা আমাকে মেরে দিতে পারত। এদিকে তাকান, আপনারা ভালো করে জানেন আমার কীর্তন শুনলে নরকে যাবেন, তবু বসে আছেন কেন? কারণ আপনারা জানেন সত্যকে জানার জন্য এসছেন। সত্য সন্ধানী যে দীনকৃষ্ণ ঠাকুর সে। প্রেম সে বলুন, সত্য সনাতন ধর্ম কি? সত্য সনাতন ধর্ম কি? সত্য সনাতন ধর্ম কি? পিতা মাতা ভগবান কি? পিতা মাতা ভগবান কি? পিতা মাতা ভগবান কি? যারা আমাদের কাছ থেকে ধর্ম কেড়ে নিতে চাচ্ছে, আমি বলতে চাচ্ছি আমাদের ধর্ম, ওই ধর্ম কাটতে দেব না। যারা আমাদের দেবদেবীর নামে নোংরা নোংরা গল্প লিখেছে, আমি চাচ্ছি ওই নোংরা গল্প মুছে আমাদের দেবদেবীকে আমরা পরিষ্কার করে দেব। যারা আমাদের ধর্মগ্রন্থকে নোংরা করেছে, ওই নোংরাগুলো আমরা ছিঁড়ে মুছে দূর করে ফেলে দিয়ে আমরা ভালো ধর্মগ্রন্থ তৈরি করব। গলায় দিয়েছে কাছা, হাতে ধরিয়ে দিয়েছে কোচা, চার ছেলে বলে উঠলে এসব পরব না আমরা, এসব পরব না,
এসব করব না আমরা, এসব করব না, এসব করব না আমরা, এসব করব না,
এসব পরব, এসব পরব না আমরা, এসব পরব না।
এসব করব না আমরা, এসব করব না।
এই খোকা, বলতো দেখি, বাবা মা যদি মরে, মরার পরে মায়েরা এক মাস আপনি চান করছেন না, চান করা দিনে একবার, কাপড় জামা বলুন তো, যার বাড়ি মানুষ মারা যায় মায়েরা, যার বাড়িতে মানুষ মারা যায় তার বাড়ি যতদিন ছুঁচু থাকে কাপড় জামা ধোয়া যায়? হ্যাঁ বলুন, নোংরা থাকলে যে গেছে ও তো গেছে, যদি জামা কাপড় নোংরা থাকে তারপরের নাম্বার তো আপনার লাগবে। তাহলে আপনি বাঁচার জোগাড় করছেন নাকি মরার জোগাড় করছেন?
আমি তো বলি, যার বাড়ি মানুষ মারা গেছে তার বাড়ি আরো কাঁচা ধোয়া বেশি করে করার দরকার, তবে রোগ জীবাণু পরিষ্কার হবে। প্রেম সে।
হরিবল হরিবল হরিবল।